সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও শিক্ষাবিদ, বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে হাজারো মুসলিম তাওহীদি জনতার উদ্দেশ্যে।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. কথা কন না কেন? কষ্ট হবে আপনাদের? এগুলো বললে অনেকের কষ্ট হয় না যেন? সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এমন সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, "লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, বান্দা বান্দিরা, যারা আমার নিয়ামতকে, আমার নিয়ামতের শুকর আদায় করবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমি আল্লাহ পাক তাদের জন্য আমার নিয়ামতকে বাড়ায়া দেব। আর যারা নাশুকরিয়া করবে, ক্ষমতা আল্লাহ তাআলার দেওয়া এক নিয়ামত, ইজ্জত, সম্মান, ধন সম্পদ, এলেম কালাম সব কিছু আল্লাহ পাকের দেয়া নিয়ামত। নিয়ামত পাওয়ার পরে বান্দা যখন শুকর আদায় করে আল্লাহর দরবারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নিয়ামতকে বাড়ায়া দেয়। আর ক্ষমতা পেয়ে, রিজিক পেয়ে, পাওয়ার পেয়ে, সন্তান সন্ততি, এই ধন সম্পদ আল্লাহ পাকের যত নিয়ামত রয়েছে, নিয়ামত পাওয়ার পর যখন নাশুকরিয়া হয়ে যায়, আল্লাহ পাক বলেন, আমি তার কাছ থেকে নিয়ামতকে ছিনায় আনি, উঠায় আনি।
তাই শুধু শেষ নয়, আমি তাদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করি, কঠিন শাস্তি দেই। পৃথিবীর সমস্ত মানুষ যে শাস্তি দিতে পারে না, সেই শাস্তি দিতে পারেন কে?
আল্লাহ।
আরো চিল্লায় বলেন কে? এই দেশের আপামর জনতা স্লোগান দিয়েছিল, বিশেষ করে বিএনপির ভাইরা সহ তত্ত্বাবধায়ক সরকারটা দেওয়ার জন্য। কথা বলেন না কেন? কথা কন। তত্ত্বাবধায়ক সরকার দিবে তো দূরের কথা, তত্ত্বাবধায়ক সরকারের স্লোগান যারা দিছে, ওদেরকে রাস্তায় পিটাইছে, জেলখানা দিছে। তত্ত্বাবধায়ক সরকার দিছে? আল্লাহ বলে, দিবি না, তোকে উৎখাত করব। কথা কন। উৎখাত করছে? কষ্ট হবে আপনাদের? সম্মানিত ভাইরা, আল্লাহ পাক অসংখ্য নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" বান্দা বান্দিরা, আমি আল্লাহ